আপনার বাচ্চা সুস্থ আছে কিনা সেটা কিভাবে বুঝবেন? বেশিরভাগ ক্ষেত্রে আমরা বাচ্চা সুস্থ থাকে বাচ্চার ওজন দিয়ে চিহ্নিত করে থাকি, অর্থাৎ যেসব বাচ্চার ওজন বেশি বা যেসব বাচ্চা একটু বেশি নাদুস নুদুস আমরা মনে করি সেসব বাচ্চাই সুস্থ আছে। এটা কিন্তু কখনোই প্রধান পরিমাপক হিসেবে ধরা যাবে না। বাচ্চার সুস্থতার পরিমাপক হিসাবে এই ওজনের পাশাপাশি আরো কয়েকটা বিষয় একটু লক্ষ্য রাখতে হবে। যেমন এক নাম্বার, যদি মায়ের বুকে পর্যাপ্ত পরিমাণ দুধ থাকে তাহলে সেক্ষেত্রে আলাদা করে ফর্মুলা খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। বুকের দুধটাই বাচ্চাকে ছয় মাস বয়স পর্যন্ত কন্টিনিউ করতে হবে এবং যেসব বাচ্চা ছয় মাস বয়স পর্যন্ত এটা কন্টিনিউ করতে পেরেছে তাদের সুস্থতা অন্যান্য বাচ্চার সুস্থতার চেয়ে অনেক বেশি স্থায়ী হবে। দুই নাম্বার, যদি বাচ্চা চব্বিশ ঘন্টায় মিনিমাম ছয় থেকে আট বারের মতো প্রস্রাব করে তাহলে সেই বাচ্চা সুস্থ আছে এটা ধরে নেওয়া হয়। তবে যত বেশি পরিমাণ প্রস্রাব করবে বুঝতে হবে যে তার ফিডিংটা বা খাবারটা তত ভালো হচ্ছে। তিন নাম্বার, বাচ্চার বয়সের সাথে যে ডেভেলপমেন্টগুলো থাকে, অর্থাৎ যে বয়সে বাচ্চার ঘাড় ঘোরানোর কথা, ঘাড় শক্ত হওয়ার কথা, হাঁটা, হামাগুড়ি দেওয়া, উঠে দাঁড়ানো, এই জিনিসগুলো যদি সময়ের সাথে সাথে ঠিক থাকে তাহলে সে বাচ্চা সুস্থ আছে এটা ধরে নেওয়া যায়। চার নাম্বার, বাচ্চা যদি রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমায় তাহলে বাচ্চা সুস্থ আছে এটা ধরে নিতে হবে। অনেক বাচ্চাই আছে যে সারা দিনে ঘুমায় কিন্তু সারা রাত ঘুমাতে চায় না। তো এরকম ক্ষেত্রে মা যদি রাতে জেগে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু দিনে মা ঘুমাতে পারছেন না, এতে করে কিন্তু মায়ের স্বাস্থ্যহানি হওয়ার একটা সম্ভাবনা থাকে, যেটা পরবর্তীতে মায়ের দুধের উপর একটা প্রভাব বিস্তার করে, আর এতে করে দুধের পুষ্টিগুণ কমে যায় এবং সেটা কিন্তু পরবর্তীতে বাচ্চারও শরীরের উপর একটা প্রভাব বিস্তার করে থাকে। পাঁচ নাম্বার, যদি বাচ্চা কান্নাকাটি কম করে তাহলে বুঝতে হবে বাচ্চা সুস্থ আছে। যদি বেশি পরিমাণ কান্নাকাটি করে তাহলে সেটা বুঝতে হবে অবশ্যই তার শরীরে কোনো একটা সমস্যা থেকে এই কাজটা বাচ্চা করছে। ছয় নাম্বার, যখন বাচ্চা বাড়তি খাবার শুরু হবে তখন যদি বাচ্চাকে আপনি সব ধরনের খাবার অভ্যস্ত করতে পারেন এবং অল্প অল্প করে সবকিছু বাচ্চা খায়, সেটাও কিন্তু বাচ্চার ভালো স্বাস্থ্যের একটা লক্ষণ সেটা ধরা হয়। যেসব বাচ্চা কেনা বা প্যাকেটজাত খাবার কম খায় এসব বাচ্চার স্বাস্থ্য অবশ্যই ভালো থাকে এবং সুস্থ আছে এটা ধরে নেওয়া হয়। এছাড়া বাচ্চার যদি সর্দি কাশি, পেটের সমস্যা, পেটে গ্যাস ফর্ম হওয়া, ডায়রিয়া, কৃমির সমস্যা, এগুলো যদি বাচ্চার কম হয় তাহলে সেক্ষেত্রেও বুঝতে হবে যে বাচ্চা সুস্থ আছে। অনেক বাচ্চাই আছে যে এই সমস্যাগুলো কন্টিনিউয়াস লেগেই থাকে, সেক্ষেত্রে বাচ্চা কোনোভাবেই তার স্বাস্থ্যটাও ঠিকমতো হয় না। পাশাপাশি দেখা যায় বাচ্চা সারা বছর কোনো না কোনো কারণে অসুস্থই থাকে। এই কারণেই বাচ্চার সুস্থতার পাশাপাশি এ ধরনের রোগগুলোও যেন বাচ্চার শরীরে না হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে।